সবকুছ কুর্পুর কে মৌলি রেজা ভারতীয় সেনার আক্রমণে অপারেশন সিদুরের সময় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল পুরো মাসুদ আজাহারের পরিবার দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় আপনাদের মাঝে শেয়ার করলাম আপনারা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে ধন্যবাদ সবাইকে সাথে থাকবেন জেসি মোহাম্মদ জঙ্গি মাসুদ আজহারের পরিবার সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছিল এবং সেখানে জঙ্গিরাই ছিল যে জঙ্গিরা ভারতের বিরুদ্ধে লড়াই করেছে অন্যান্য জায়গায় লড়াই করেছে সেই জঙ্গিরা সেই সন্ত্রাসবাদীরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ভারতের সেনাবাহিনীর ধাক্কায় কে বলছেন যেটা এতদিন পাকিস্তানের সেনা এবং পাকিস্তানের দেশের যারা দেশ যারা চালান পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা যেটা অস্বীকার করছিলেন সেটা এবার একেবারে প্রকাশ্যে পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে স্বীকার করে নিল জৈশ জঙ্গি জঙ্গিরাই প্রমাণ হয়ে গেল যে প্রমাণটা চাইছিলেন এই রাজ্যের বিরোধী দলের নেতা নেত্রী রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন এই দেশ আমাদের দেশ যাই করুক না কেন সার্জিক্যাল স্ট্রাইকই করুক বালাকটে এয়ার স্ট্রাইকই করুক বা অপারেশন সিঁদুর ভারতের এই বিরোধী দলের নেতা নেত্রীরা শুধু প্রমাণ চান তাদের কোন রকমই দেশ বা দেশের আর্মির উপর ভরসা নেই একটার পর একটা ঘটনা আপনারা জানেন নতুন করে বলার কিছুই নেই সার্জিক্যাল স্ট্রাইক বালাকটে এয়ার স্ট্রাইক অপারেশন সিঁদুরের সময় মাসুদ আজহারের জঙ্গিরা যে পড়ে একেবারে শেষ হয়ে গেছে প্রমাণ চেয়েছিলেন রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রমাণ আজকে দিয়ে দিল জৈস মোহাম্মদ জঙ্গিরা স্টেজের উপরে যিনি দাঁড়িয়ে আছেন তার নাম হচ্ছে জৈস এর শীর্ষ কমান্ডার নাম। আমাদের সমাজে যেমন রবীন্দ্রনাথ বিদ্যাসাগর বিবেকানন্দ নেতাজি সুভাষ পাকিস্তানের সমাজে তেমনি বড় নাম মাসুদ ইলিয়াস কাশ্মীরি জৈস এ মোহাম্মদের কমান্ডার সে আজকে বলছে যে পাকিস্তান ভারতের এই যুদ্ধে ভারতের এয়ার মাসুদ আজাহারের পরিবারের সবাই শেষ হয়ে গেছে সে বলছে আমরা যে সন্ত্রাসবাদ দিয়ে এতগুলো দেশের বিরুদ্ধে এতগুলো জায়গায় লড়াই করেছিলাম সব শেষ চলুন কি বলছে দেখেনি মাসুদ ইলিয়াস কাশ্মীরি জয়স মোহাম্মদের শীর্ষ কমান্ডার কি বলছে রাহুল গান্ধী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রমাণ দিয়ে দেখুন আপনারাও یہ دہشت گردی کی بکواس سینے کے ساتھ لگائے اس ملک کی نظریاتی سرحدوں کے لیے کبھی ہم دہلی سے ٹکرائے کبھی ہم کابل میں ٹکرائے کبھی ہم کمدھار سے ٹکرائے سب کچھ قربان کرنے کے بعد سات مئی کو بہاول پور کے اندر ভারতবর্ষে দেশের উপর ভরসা করে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে আছে বর্ধমানে এই বোমা বিস্ফোরণের পর কি বলেছিলেন তিনি বলেছিলেন যে এই কাজগুলো রও করে থাকে রয়ের হাত থাকতে পারে ভাবুন একবার কত বড় নির্লজ্জের মতন মন্তব্য করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা নির্লজ্জ কথাটা বললে ভুল হবে অপরাধীর মতন দেশদ্রোহীর তার কাজ করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা শুধু সংবিধানের রক্ষা কবচ আছে মুখ্যমন্ত্রী বলে তাকে কিছু করা যায়নি অন্য কোন সাধারণ মানুষ হলে জেলে পচে মরত একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের গোয়েন্দা সংস্থা রকে বাংলাদেশি জঙ্গিদের বোমা বিস্ফোরণের জন্য দায়ী করছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা আলোচনা করেছিল পাকিস্তানের সংসদে পাকিস্তানের সাংসদরা আপনারা সেটাও জানেন ওরকম তার মতন কাজ এই রাজ্যে এই দেশের কোন মুখ্যমন্ত্রী আজ অব্দি করেন যেভাবে এই বর্ধমানের ঘটনা নিয়ে রয়ের দিকে তিনি আঙুল তুলেছিলেন রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং ভারতের গোয়েন্দা সংস্থার দিকে আঙুল তুলেছিলেন তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হওয়া উচিত ছিল দেশদ্রোহিতার মামলায় রাজ্যের মুখ্যমন্ত্রী তখনই যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তখনই যদি জেলে পাঠাতো মামলা করতো কেন্দ্রীয় সরকার তাহলে এতদিনে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সেনাকে দেশকে এইভাবে লজ্জার মধ্যে ফেলতে পারতেন না বর্ধমানে খাগড়া ঘরে বাংলাদেশি জঙ্গিদের বোমা বিস্ফোরণকে রয়ের হাত থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশদ্রোহের মতন কাজ করেছিলেন তার বিরুদ্ধে মামলা করে তাকে গারদে পড়া উচিত ছিল কিন্তু কেন্দ্রীয় সরকার কোন ব্যবস্থা নেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় রয়ের দিকে আঙুল তুলছেন এই বক্তব্য পাকিস্তানের সংসদে দেখানো হয়েছিল কেন জানি না পাকিস্তানের সংসদে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর মত দেখানো হয় বক্তব্য দেখানো হয় পাকিস্তানের মন্ত্রীরা কেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে নিজেদের বন্ধু পাবেন বুঝতে না বা বুঝলেও আপনাদের বলতে পারি না তবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে উত্তর দিয়েছেন জেসি কমান্ডার মাসুদ ইলিয়াস কাশ্মীরি তিনি বলেছেন আমরা যেভাবে সন্ত্রাসবাদ করে এতদিন চলে এসেছি সেই সন্ত্রাসবাদ এবার দেখতে পেলাম আমাদের বিরুদ্ধে মাসুদ আজহারের পুরো পরিবার শেষ সাতই মে তারিখ উল্লেখ করে এই মাসুদ ইলিয়াস কাশ্মীরি স্বীকার করে নিচ্ছেন ভারতের হামলায় জঙ্গিদের কি ক্ষতি হয়েছে আশা করা যায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী এরপর ভারতীয় সেনার কাছে বা ভারত সরকারের কাছে আর কোন প্রমাণ চাইবেন না জঙ্গিরাই প্রমাণ দিয়ে দিয়েছে আরো একটা পাকিস্তানে ঘটনা ঘটছে সেটা হচ্ছে পাকিস্তানে এই মুহূর্তে এই মুহূর্তে গৃহযুদ্ধের মতন গৃহযুদ্ধ চলছে ওদিকে খাইবার পাতকুন খোয়ায় আমরা প্রথমে গত কয়েক মাসে দেখলাম যে একের পর পাকিস্তানের বাহিনীকে উড়িয়ে দেওয়া হচ্ছিল প্রথমে আমরা দেখলাম পাকিস্তানের এলাকার সেনা কটবায় বড় রকমের হামলা চালায় জঙ্গিরা বারো জন পাক মৃত্যু হয় তারপরে দেখলাম এই খাইবার পাতকুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় একটি ফিদায়ে জঙ্গি হামলা হয় সেখানে মৃত্যু হয় ষোলো জন জওয়ানের তবে এবার কিন্তু পাকিস্তানের জওয়ানরা বদলা দিয়েছে তারা এবার একটা বড় রকমের হামলায় এই খাইবার পাতকুনখোয়া এলাকায় এই যে তেহরিকি তালিবান পাকিস্তানের যে সশস্ত্র সংগঠন ওখানে পাক সরকারের বিরুদ্ধে বিদ্রোহে নেমেছে তাদেরকে একটা লড়াইয়ে একত্রিশ জনকে খতম করে দিয়েছে তেহেরেকি তালিবান সশস্ত্র সংগঠন পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র অভিযান করছে একত্রিশ জন খতম এবং যেটুকু আমরা জেনেছি পাকিস্তান সেনার মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক সার্ভিসে তরফ থেকে জানানো হয়েছে গত দুদিনে খাইবার পাতকুয়া প্রদেশের লাক্কি মারাওয়াত এবং বান্নু জেলায় দুটি পৃথক অভিযান চালানো হয়েছে এবং এক জায়গায় চোদ্দ জন এবং অন্য জায়গায় সতেরো জন জঙ্গি মোট একত্রিশ জন জঙ্গিকে নিকেশ করা হয়েছে এই সেনা অভিযানে পাকিস্তানে পঁয়তাল্লিশ জন জঙ্গির মৃত্যু হয়েছে এর মধ্যে খাইবার জন মৃত্যু হয়েছে আর অন্যদিকে গত কয়েক মাসের মধ্যে প্রায় থেকে জন পাক সেনার মৃত্যু হয়েছে পাকিস্তানে এই খাইবার কোয়া এখানে কিন্তু গৃহযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হয়েছে অর্থাৎ পাকিস্তানের সেনা পাকিস্তানের সরকার নিজের দেশের গৃহযুদ্ধ সামলাতে পারছে না যদিও পাকিস্তানের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই সমস্ত ঘটনাগুলোতে নাকি ভারতের হাত আছে এবং তাদের টার্গেট হচ্ছে ভারতের ফ্যান্টম সুপার স্পাই অজিত দোবাল তবে ভারত সরকার তরফ থেকে পরিষ্কার বহুবার বলে দেওয়া হয়েছে অন্য কোন দেশে ভারত সরকার কোন রকম অপারেশন চালায় না কাউকে কোন রকম সেটা আর্থিক হতে পারে বা অস্ত্র শস্ত্র দিয়ে হতে পারে কোন রকম সাহায্য করে না ভারত সরকার তরফ থেকে অফিসিয়ালি বলে দেওয়া হয়েছে তারপরেও পাকিস্তান নিজের ধরনের এই গৃহযুদ্ধ লাগলে এই ধরনের পাকিস্তানের সেনাকে মারলে তারা ভারতের দিকে আঙুল তোলে এই হচ্ছে পাকিস্তানের অবস্থা যেখানে নিজের দেশের গৃহযুদ্ধ দমন করতে পারছে না পাকিস্তানের সেনা আর অন্যদিকে পাকিস্তানের জঙ্গিরা ভয়ে আছে এবং ভারতের কৃতিত্ব স্বীকার করে নিচ্ছে মাসুদ আজহারের পুরো জঙ্গি ফ্যামিলি এবং অন্যান্য জঙ্গিরা যারা ওই সময় মসজিদে লুকিয়েছিল তারা প্রত্যেকই খতম স্বীকার করছে কারা পাকিস্তানের জঙ্গি সংগঠন জাইসি ই মোহাম্মদের মাথা কি বলবেন আপনারা জঙ্গি সংগঠনের মাথারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে প্রমাণ দিয়ে দিয়েছে ভারতীয় সেনার তরফ থেকে আর প্রমাণ দেওয়ার অপেক্ষা রাখে না কি বলবেন আপনারা পাকিস্তানের সংসদে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর বক্তব্য শোনানো হয় সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী পাকিস্তান পাকিস্তান নিজেদের বন্ধু মনে করে করে তারা পাকিস্তানের বক্তব্যকে সাপোর্ট যখন বলেছিল এই যে হামলা হয় এখানে নিরীহ লোকেরা মারা গিয়েছিল কোনো জঙ্গি নেই তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধী ভারত সরকার এবং ভারতের সেনার কৃতিত্বকে খাটো করার জন্য পাকিস্তানের বক্তব্যকে তুলে রেখেছিল তুলে এনেছিল অন্যদিকে পাকিস্তানের সেনা পাকিস্তানের সরকার রাহুল গান্ধীকে অগ্রাহ্য করে পাকিস্তানের শিকার করছেন, ভারতীয় সেনার আঘাতে পুরো মাসুদ আজহারের পরিবার শেষ সমস্ত জঙ্গিরা শেষ ভারতের সেনা কি করেছে সেটার প্রমাণ দিচ্ছে পাকিস্তানের জঙ্গিরা আর ভারতের সেনারা কি করেছে এটা বিশ্বাস করে না এই দেশের বিরোধী নেতা নেত্রীরা এর চেয়ে মনে হয় কি বলবেন আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দ্য বাংলার কমেন্ট সেকশনে দেখতে থাকুন দ্য বাংলা আমরা আবার দেশে বিদেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেবো না